খালি পায়ে মাটিতে হাঁটলে যে কি উপকার, এটা আমরা অনেকেই জানি না। আমরা যারা শহরে বসবাস করি, শহরে থাকি, আমরা সব সময় ফ্লোরে হাঁটি, এরপরে বাইরে গেলে কোথাও গেলে আমরা জুতা পায়ে দিয়ে হাঁটি। তো অনেক সময় দেখা যায় বছরকে বছর যায় বা মাসকে মাস যায়, আমরা মাটির মধ্যে আমাদের পা স্পর্শ করে না। আসলে মাটির মধ্যে আপনি যখন পা লেগে মাটির মধ্যে খালি পায়ে হাঁটবেন, এটার মধ্যে অনেক উপকার রয়েছে। অনেকের রক্ত সঞ্চালন সমস্যা সমস্যা রয়েছে, রক্ত চলাচল ভালো করে করে না। কেউ যদি মাটির মধ্যে খালি পায়ে হাঁটে, তাহলে ঘাসের উপরে হাঁটে, তাহলে তার জন্য এই রক্ত সঞ্চালন এটা বাড়ায়, রক্তর চলাচল বাড়ায়। এরপরে অনেকের মেরুদণ্ড বাঁকা থাকে এবং পায়ের ভারসাম্য, শরীরের ভারসাম্য ঠিক থাকে না। কেউ যদি খালি পায়ে মাটির উপরে হাঁটে, তাহলে তার এই সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যায়। তাই আমরা যারা শহরে থাকি, অবশ্যই আমরা আমাদের শারীরিক ফিটনেস এবং আমাদের শারীরিক সুস্থতার জন্য মাঝে মধ্যে খালি পায়ে হাঁটবো, এটা অনেক উপকার, আমরা জানি না। এজন্য আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো, আমাদের শারীরিক শক্তি এবং আমাদের শারীরিক অবকাঠামো যেন ঠিক থাকে এবং রক্ত সঞ্চালন ভালো ঠিক থাকে, এজন্য আমরা মাঝে মধ্যে খালি পায়ে হাঁটবো, এটা আমাদের জন্য অনেক উপকার রয়েছে।